দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কখনো কখনো পাঁচটি বাক্যের রচনা লিখতে বলা হয়। সেই কথা মনে রেখে আজকের বিষয় বর্ষাকাল। রচনাটি শুনে দেখো, পাঁচটি বাক্যে বর্ষাকালের রূপটি কীভাবে সুন্দরভাবে এখানে প্রকাশ পেয়েছে। বর্ষাকাল সূচনা। গ্রীষ্মের সূর্যের প্রখর তাপে যখন মানুষজন পশু পাখি অস্থির হয়ে পড়ে, তখন আষাঢ় শ্রাবণ এই দুই মাস নিয়ে আসে বর্ষাকাল। বর্ষার রূপ। বর্ষায় বেশিরভাগ সময় আকাশ কালো মেঘে ঢেকে যায় ও মুষলধারে বৃষ্টি হয়। তাল ও আনারস এই সময়ের প্রধান ফল, তেমনি কদম, কেতকী, চাঁপা, রজনীগন্ধা, গন্ধরাজ, জুঁই প্রভৃতি বর্ষা ঋতুর ফুল। উপকারিতা ও অপকারিতা। বর্ষা শুরু হতেই শরীরে মনে শান্তি আসে ও মাঠে মাঠে চাষের কাজ শুরু হয়ে যায়। এই সময় মশা সাপের উপদ্রব যেমন বাড়ে, তেমনই অতিরিক্ত বৃষ্টিতে বন্যাও দেখা দেয়। তাহলে দেখে নিও ভালোভাবে।